হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
আর সবাই মিলে একটু আশীর্বাদ করবে যেন আমি যেন রাধে রাধে, আমি যেন এইভাবে।
trishaan's mummy daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখো, এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে দোলের দিন। তো দোলের দিন আমরা দেখো দোলবাড়িতে চলে এসেছি। এখানে খুব বড় করে প্রোগ্রাম হয়।
তো সর্বপ্রথমে আমি
এই দোলবাড়ি হচ্ছে রাধাকৃষ্ণের প্রতিষ্ঠাতা, মানে এই দোলবাড়িতে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠাতা করা আছে।
এই মন্দিরে
এই যে দেখছো এই মন্দিরটা, এখানেই রোজ এখানে পুজো হয়।
প্রোগ্রাম করছি, আমি এই মন্দিরকে নিয়ে একটি গান শোনাই, তারপর বিভূতি সাথে গান শোনাবো,
আমরা মাঝে মাঝে এখানে আসি পুজো করতে, তারপরে হচ্ছে একটু বসতে, একটু কীর্তন করতে খুব ভালো লাগে। সবাই মিলে আসে, এসে গল্প করে, তো বেশ ফ্রেশ লাগে।
তারপর বিভূতি সাথে গান নিয়ে আমার মায়ের চরণ অনুষ্ঠান শেষ করবো, পরবর্তী শিল্পী দেখব।
তো তারপর দেখো এই যে আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছানাটাকে। দেখো আমার ছানাটা দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে, আর ওই পাশে একটা বাচ্চা আছে। এই দুটো মিলে যে কী দৌড়াচ্ছে তখন থেকে, মানে আমি ওদেরকে দেখতে দেখতে হাঁপিয়ে গেছি। একবার ওই দিকে চলে যাচ্ছে, একবার এই দিকে যাচ্ছে, একবার নাচছে, একবার পড়ে যাচ্ছে, কী যে করছে ওরা দুজনে মিলে। তারপর তো পুরো ঘেমে যাচ্ছে। তো তারপর আবার নিয়ে আসছি, আবার এই করছে। যাই হোক, ছেলের ভালোই লাগছে, সারাক্ষণ বাড়িতে থাকে। তো এখানে গিয়ে দুজন মিলে খেলা করছে, ওর দাদাও আছে এখানে, তো ভালোই লাগছে। এই যে বেদিটা দেখছো, এখানে সকালে রাধাকৃষ্ণ মানে রাধাকৃষ্ণ মা বাবাকে বসানো হয়েছিল, রাধা মাধব আর কৃষ্ণকে। তারপর দেখো তো এখানে বসানো হয়েছিল, এখানে আবির টাবির খেলা হয়েছিল। আমার ছেলে যাচ্ছে ওখানে, বারবার যাচ্ছে, গিয়ে আবির টাবিরগুলো নিয়ে খেলা করছে, গায়ে মাখছে, আবার যাচ্ছে মুছিয়ে দিচ্ছে, আবার যাচ্ছে, এই তো করছে, এই আমার কাজ আজকে। তো তারপর দেখো এখানে হচ্ছে প্রোগ্রাম। তো প্রোগ্রামটা আমার এত ভালো লেগেছে কি বলবো, দারুণ প্রোগ্রাম হচ্ছিলো। তো আমি না তোমাদেরকে গানগুলো শোনাতে পারছি না, কারণ গানগুলো না আগে আমি অনেকগুলো গান দিয়ে এডিটিং করেছি, তো সেগুলো না কপিরাইট চলে এসছে। তো ফালতু ফালতু আমার প্রোফাইলটা নষ্ট করে লাভ নেই, কপিরাইটটা খুব বাজে জিনিস। তো যাই হোক, <clears throat> এখন আমি আর গান দিচ্ছি না, এমনি ভয়েস দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমে দেখলেই এই মানুষগুলো, মানে এই সবাই বসেছিলেন, কিন্তু এনারা কিন্তু কেউ নাচছিল না, মা, কাকিমা আর একটা কাকিমা মিলে নাচছিল। তো তারপরে এদের তিনজনকে দেখে ওই যিনি গায়ক আছেন উনি হচ্ছে তো বলছেন যে সবাইকে উঠতে হবে, উঠে নাচতে হবে। তো তারপরে সবাই নাচছে, উঠেও গেছে। তো দেখো আমি না ওই যিনি গান করছেন তেনাকে খুঁজছি, আমি বলছি, কোথায় গেল, এত কাছ থেকে আসছে গানের আওয়াজটা। তারপর দেখি আমার সামনেই পুরো উনি দাঁড়িয়ে আছেন, বাউল শিল্পী ইনি। তো কী সুন্দর গলা, খুব ভালো গান করেছেন। তো আমি না তোমাদেরকে শোনাতে পারছি না, এটাই আমার খারাপ লাগছে। তো দারুণ গান করেছে। তো এখানে সবাই উঠে নাচানাচি করছিল, দু তিনজন বসেছিল মাত্র, উনি কিন্তু এসে তাদেরকেও তুলে দিলেন, খুব আনন্দ করে গানটা গাইলেন।
তো বেশ ভালোই লাগলো। তো এখান থেকে আমরা যাব আর একটা বাড়িতে, আর একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানেও এই দোলের দিন রাধা মাধব প্রতিষ্ঠাতা হয়েছিলেন ওনাদের বাড়িতে। তো সেখানেও নিমন্ত্রণ আছে, তো সেখানেও আমাদেরকে যেতে হবে। তো মা তো আসতেই চাইছেন না এখান থেকে, তো মার তো এত ভালো লাগছে, তো কী করব, এদিকে ত্রিশানবাবুকেও খাওয়াতে হবে, আর তারপর আরেকটা যেই বাড়িতে যাবার আছে সেখানেও তো আমাদেরকে যেতে হবে। তার জন্য দেখো তাড়াতাড়ি করে চলে আসতে হবে। তো মা বলছে আর একটা গান, আর একটা গান, এই করতে করতে তো অনেকটা সময় চলে গেল। এই যে দেখো, এই যে তিনজন নাচছে, তারপরে আরেকজন নাচতে চলে আসলো। তো যা আনন্দ লাগছিল, দারুণ লাগছিল। তো এরপর তো অনেক দোল আছে, তো সেগুলোতেও জানি না কি করব। তো আজকে দোল যেহেতু, সেজন্য আজকেই আনন্দ করে নিচ্ছি। আর আমি না একটুও নাচতে পারি না, ইচ্ছা করে কিন্তু পারি না, জানি না কেন পারি না। তো দেখো এখানে আমার ক্যামেরাটা একটুখানি মানে বেঁকে গেছে, তো আমি বুঝতে পারিনি আর কি। তো ত্রিশানবাবু আমার কোলে ছিল আর নড়াচড়া করছিল, ওর জন্য হয়নি। যাই হোক, তো সবাই কেমন দোলে আনন্দ করো, মজা করো, আমাকে জানিও। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। এটা হচ্ছে বোসপুকুর শীতলা মন্দিরের কাছে একটা দোলবাড়ি। তো এখানে কারা কারা আমার ফ্রেন্ড আছো সেটাও জানিও, আমার সাবস্ক্রাইবার আছো। তো যাই হোক, আমি যখন চ্যানেলটা শুরু করেছিলাম তখন মাত্র আমার 10 জন সাবস্ক্রাইবার ছিল। এখন আমার সাবস্ক্রাইবার প্রায় 1500-এর ওপরে। তো এই যে কথায় বলে না, বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, সেরকমই হচ্ছে। তো তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি এভাবে একটু একটু করে এগোতে থাকবো এক এক করে। দেখো 10 থেকে শুরু করে এখন 1500 হয়ে গেছে, তো আরও এগোবে।